নাম সঞ্জয় মাহাতো, গ্রাম পটকাডি। তাহলে দৌড়াই নিয়ে এলো এরকমই হো, তাহলে দিবে সব নাই।
হুম হুম
তবে এদিকে টুকু বাইরে গেলে আর তখন সাড়াত কেউ পারবে এখানে লাগিয়ে যাবে বাইরে দেখবি।
আচ্ছা, মৌসুম মানে আর কি।
আর কমিটিকে একটা একটু ইয়া করবো অনুরোধ করছি।
দর্শকের মানে মন জয় করবি আর কি।
তো নমস্কার, আপনারা দেখছেন Gouranga Mahato YouTube channel nine zero zero. তো এর চ্যানেলের পক্ষ থেকে সমস্ত কাড়া রসিক ও কাড়াপ্রেমিক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো সেই আপনারা হয়তো জানেনই যে আটই পৌষ চিড়কা গ্রামে একটা লড়াইয়ের ডাক দিয়েছিল। তো সেখানে দু নম্বর কাড়া উপস্থিত করেছে, দু নম্বর কাড়ার জোড়া যেটা সেটা উপস্থিত করেছে। তো সেই মালিকের কাছে আমি সরাসরি সাক্ষাৎকার নিচ্ছি। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখবেন এবং লড়াই দেখার জন্য S M Purulia one four three চ্যানেলে আপলোড করা হয়, আপনারা গিয়ে সেখানে গিয়ে দেখতে পারেন। তো চলুন সেই আমি মালিকের কাছে সরাসরি সাক্ষাৎকার নিচ্ছি। তো নমস্কার দাদা, আপনার নাম তো সবাই একটুকু জানে, তাও একটু বলে দিলে ভালো হয় সংক্ষেপে।
নমস্কার। হ্যাঁ জানে। আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম পটকাডি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা
এটা আমার দাদার কাড়া বটে বন্ডের, ওই কাড়াটা আনা হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। তো এখন যে কাড়ার মৌসুম কিরকম আছে তাও মোটামুটি?
এই কুয়াশার কেমন থাকবে, তবে মাথা দিলে যাই হোক লড়াই দেখাবে।
ঠান্ডার দিনে। ও হো, তো এই লড়াইয়ের আগে মোটামুটি কবার লাগাইছিল কাড়াটা?
এখনো লাগা নাই ওই এখন না, কোথাও লাগা নাই।
লাগা হয় নাই? আচ্ছা, তো টেস্টিং ফেস্টিং ও কোনো কিছু নাই?
না, কোনো হয়নি।
ও
এইবারে প্রথম মাথায় মানে আসরে না মাছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো
ইয়ার জোড়াটা ছিল তো ওইটা লাগাইছিল চার দিয়ার আমরা।
আচ্ছা, ইয়া জোড়াটাকে লাগাইছিল কি?
হুম হুম নাই নাই
ইয়াকে মানে কোথাও লাগা হয় নাই, এবারে প্রথমবার মানে আর কি রণক্ষেত্র মানে যুদ্ধ আর কি নামেছে কি?
বাইরে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। তো এখানে কোন মালিকের সাথে জোড়া হয়েছিল তাও?
এটা তোমার জগন্নাথ মাহাতো বটে।
জগন্নাথ মাহাতো।
হুম, বড় চড়িয়ে একুশ হাজার আছে নাই রে?
তো প্রাইস কিরকম আছে এখানে?
একুশ।
একুশ হাজার।
হুম।
আচ্ছা আচ্ছা। তো বলছি যে কমিটিকে কিছু আগাম বার্তা দিতে চাও কি তোমরা?
আগাম মানে দেখো, দর্শক যদি লড়াই দেখে তাহলে একটু আস্তে আস্তে আনে যেমন টুকু আর কি। আর যদি ভেড়কিয়া করা বলে, দেখো আমরা তো আর কবু লাগাই দেখিনি। হ্যাঁ, আর যদি ভেড়কিয়া করাবার থাকে তাহলে দৌড়াই নিয়ে এলো এরকমই হো, তাহলে দিবে সব নাই।
হুম হুম
তবে এদিকে টুকু বাইরে গেলে আর তখন সাড়াত কেউ পারবে এখানে লাগিয়ে যাবে বাইরে দেখবি।
আচ্ছা, মানে লাগলে মানে মোটামুটি একটু ঢেরক্ষণই লাগবে কি?
হ্যাঁ, লাগলে তোমার মানে আর কি বলবো, মন ভরা নেবে এরকম কথা হবে। দেবাশিস মাহাতোর আসরও এরকম লড়াই হবে নাই।
ও তো দর্শকদের প্রতি একটু বলে দিলে ভালো হয় যে কিরকম তাও মোটামুটি তোমাদের মনের একটা আসবাব যেরকম কিরকম লড়াই দেখাতে পারে।
হ্যাঁ, বল দেখি। দেখো কাড়াটা আমরা দেখো আমরা যে হিসাবে কাড়াটা জানছি যে কাড়াটাই মানে মন দর্শকের মানে মন জয় করবি আর কি। তারপরে আরো হারি ম্যাচ একটা আছে।
হ্যাঁ, ওটা তো বটে যে হার জিতটা পরের গল্প, তো কিন্তু সেই মানে ওটা সবারই জানা বটে যে হাজার জিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আমার দাদার বেটা আছে, টুকু দিছে বলি।
হ্যাঁ দাদা, লা তুমি একটু সংক্ষেপে বলে দাও তোমার নাম পরিচয়টা একটু বলে দিলে ভালো হয়।
হুম।
আমার নাম আকাশ, বাবার নাম কৃষ্ণ মাধব, গ্রাম দুর্গাজপুর, পাতর বন্দি মাধবপুর।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তো খেলাটা তাহলে কার নামে খেলা হয় তোমাদের?
বাবার নামে।
তোমার বাবার নামে?
হুম
খ্রিস্টান মাহাতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার মেজো ছেলে কি?
হুম।
আচ্ছা আচ্ছা, তো তোমাদের কিরকম মোটামুটি আশা লাগছে যে?
দেখো, আমার কাড়া যদি মাথা দেয় তাইলে আর বলতে মানে যা বলছে বসে বসে দেখতে যেতে মন ভরে দেখলে এলো।
হ্যাঁ, ও এই ঠান্ডায় ঠান্ডায় কুয়াশায় কাড়ার মৌসুম মানে আর কি।
হ্যাঁ, আর কমিটিকে একটা একটু ইহা করবো অনুরোধ করছি, যেমন ধীরে ধীরে একটু যেমন ইহা করে মাথা দিয়া করে, যেমন আমরা পাঁচ দশ জন যেমন সমাজ দেই মাথা দিয়া দেন, হ্যাঁ ঢুকতে যেমন দেয়, আমরা সাইডে নেবো তখন।
আচ্ছা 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 আচ্ছা, পাঁচ জন যেমন ঢুকতে দেয় কি, মাথা দেওয়ার পরে নয় নিজস্ব নিজস্ব সম্মানে বাইরে নিয়ে যেতে হবে কি?
হ্যাঁ হুম,
আচ্ছা ঠিক আছে, তাহলে বক্তব্যটা এখানেই শেষ করছি। তো নমস্কার।
নমস্কার।
ধন্যবাদ।